তো গাইস, আপনারা যদি দুই হাজার পঁচিশ সালে যদি ফেসবুক থেকে যদি কিছু পরিমাণে যদি আর্নিং করতে চান, তাহলে হেডা ভাই একদম মিছা কথা। মানে কি এর নিগে মানে বর্তমান ফেসবুকে মানে এমন পরিমাণে মানে গাইডলাইন দিছে, তো আপনারা কিন্তু যারা যারা কন্টেন্ট ক্রিয়েট করেন তারা কিন্তু অবশ্যই কিন্তু জানেন। তো কিছু মানের পেজ দিয়ে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু মানে গায়েব হয়ে গেছে গা, আর কিছু মানের কিন্তু আয় রয়েছে কিন্তু লক হয়ে রয়েছে। হে কিন্তু লাইভ করতেছে, ভিডিও আপলোড করতেছে বা ভিডিও পোস্ট করতেছে, বহুত ধরনের চেষ্টা করতেছে, তারপরে কিন্তু মানে পাইতেছে না। তো এটার মূল উদ্দেশ্য হলো একটাই, মানে একত্রিশ আগস্টের ভিতরে মানে যারা মানে পাইবো তাকে মানে ভাগ্য ভালো, আর যারা মানে না পাইবো মানে একত্রিশ আগস্টের পরে মানে যারা না পাইবো তো তাদের জন্য মানে একটা মানে ফেসবুক তরফ থেকে মানে একটা ক্রাইটেরিয়া সিস্টেম করে দিব। তো ওই সিস্টেমটা করার পরে মানে কি সিস্টেম দিব কে কিন্তু ওর মতো জানে না। তো মানে ওটা মানে আপনার যদি ফলোয়ার সিস্টেম হইতে পারে বা আপনার মানে ওয়াচ টাইম সিস্টেম হইতে পারে, মানে কিবা কিবা আর কি মিলিয়ে মিলিয়ে দিব। তো যারা যারা এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পান নাই অবশ্যই একটা করে কমেন্ট করবেন। আর আমার এই ছোট্ট পেজে মানে মানে বড়িয়া বড়িয়া মানে কন্টেন্ট আপলোড হবো, তো অবশ্যই আপনারা সবাই সাপোর্ট করবেন। তো অলরেডি কিন্তু আমার কিন্তু তিনটা পেজ আছে, তো তিনটা পেজের মধ্যে কিন্তু একটার মধ্যে বারো হাজার ফলোয়ার্স, আর একটার মধ্যে ষোলো হাজার ফলোয়ার্স। তো দুইটার মধ্যে একটার মধ্যে কিন্তু পাই নাই ইনশাল্লাহ, তো এটার মধ্যে কিন্তু মানে পাই নাই। তো মানে নেক্সট পরবর্তীতে মানে পামো আর কি, এমন একটা আশা আছে। তো সবাই কিন্তু আশা নিয়ে কিন্তু কাজ করে, কিছু মানে মানে সাকসেস হয়, কিছু মানে মানে একদম বেকার যায়। তো ভিডিওটা ভাই বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, আর অন্য ভাই ব্রাদারকে দেখার জন্য সুযোগ করবেন। ধন্যবাদ।